মনে মনে ৩টি দুরুদ পড়লে ধন দৌলত টাকার অভাব হবে না, গুনাহ মাফ হবে, নবীজি সুপারিশ করবে। মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠের তথা আল্লাহর দরবারে তার জন্য দোয়া করার আদেশ করেছেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার ফেরেশতারা নবীর উপর রহমত বর্ষণ করেন। এ প্রসঙ্গে কোরআন কারিমে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, তোমরাও তার উপর দুরূদ শরীফ পাঠ করো এবং যথাযথভাবে সালাম প্রেরণ করো। এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা যায় আল্লাহর কাছে দুরূদ শরীফের গুরুত্ব ও মহাত্মা কী পরিমাণ এবং এটা যে কত প্রিয় আমল। এই আমল নবীজি ও আল্লাহ তাআলার মাহবুব ও প্রিয়পাত্র হওয়ার বড় সহায়ক। কিছু দুরূদ শরীফ উল্লেখ করা হলো। এক নম্বরে হযরত কাব ইবনে উজারা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, কিভাবে আমরা আপনার উপর দুরূদ পড়ব? তখন নবীজি বললেন, তোমরা এভাবে বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, ইয়া আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাম্মাদের পরিবার এবং পরিজনের উপর রহমত বর্ষণ করুন, যেভাবে রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবারের পরিজনের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান। ইয়া আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাম্মাদের পরিবারের এবং পরিজনের উপর বরকত করুন, যেভাবে বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের উপর। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান।
2 নম্বরে হযরত আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এভাবে দুরুদ পড়ো: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ফিল আলামিন ইন্নাকা হামিদুন মাজিদ। অর্থ, ইয়া আল্লাহ, আপনি মুহাম্মদ ও মুহাম্মদের পরিবারের উপর রহমত নাজিল করুন, যেমনইভাবে ইব্রাহিমের উপর নাজিল করেছেন, এবং পৃথিবীতে মুহাম্মদ ও মুহাম্মদের পরিবার এবং পরিজনের উপর বরকত নাজিল করুন, যেমনই ইব্রাহিমের পরিবারের উপর বরকত নাজিল করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত মহান। 3 নম্বরে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবীকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, আমরা আপনার উপর কিভাবে দুরূদ পড়ব? তিনি বললেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া বাকির আল মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম। অর্থ, ইয়া আল্লাহ, আপনার রাসূল ও বান্দা আহমদের উপর রহমত নাজিল করুন, যেমনইভাবে ইব্রাহিমের উপর নাজিল করেছেন, এবং মুহাম্মদের উপর ও মুহাম্মদের পরিবারের উপর বরকত নাজিল করুন, যেমনইভাবে বরকত নাজিল করেছেন ইব্রাহিমের পরিবারের উপর।